I just want to share the information that I decide to leave this club this summer.
Tottenham হটস্পারের অন্যতম আইকনিক তারকা সন হিউং-মিন শেষ পর্যন্ত বিদায়ের ঘোষণা দিলেন। দীর্ঘ ৯ বছরের সম্পর্ক, অসংখ্য গোল, স্মরণীয় মুহূর্ত আর ভালোবাসার পরে এবার নতুন চ্যালেঞ্জের দিকে পা বাড়ালেন এই কোরিয়ান সুপারস্টার। প্রি সিজন ম্যাচের আগে এক প্রেস কনফারেন্সে কোচ থমাস ফ্র্যাঙ্কের পাশে বসে সন নিজেই জানিয়ে দিলেন এই বড় সিদ্ধান্ত। সন বলেন, আমি এই সামারে ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি। ক্লাব আমার সিদ্ধান্তকে সম্মান করছে এবং সহযোগিতা করছে। ২০১৫ সালে বায়ার লেভারকুসেন থেকে স্পার্সে আসেন সন। ইংরেজি না জানা এক তরুণ খেলোয়াড় ধীরে ধীরে হয়ে ওঠেন ক্লাবের প্রাণভোমরা। গত ৯ বছরে তিনি নিজেকে প্রিমিয়ার লিগের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে প্রমাণ করেছেন। তিনি বলেন, এটা ছিল আমার ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। টটেনহ্যামের হয়ে যা কিছু সম্ভব সবই আমি অর্জন করেছি। এখন দরকার নতুন এক পরিবেশ, নতুন চ্যালেঞ্জ। টটেনহ্যাম আমাকে যা দিয়েছে তা চিরকাল মনে রাখব। আপনাদের ভালোবাসা আমাকে শক্তি দিয়েছে। রিপোর্ট অনুযায়ী সনের সম্ভাব্য পরবর্তী গন্তব্য হতে পারে মেজর লিগ সকারের দল এলএফসি। যদি এটি সত্যি হয়, তবে এমএলএসে তিনিই হবেন অন্যতম বড় নাম। স্পার্স ভক্তরা যেমন দুঃখ পেয়েছেন, তেমনই গর্বিত। এমন একজন খেলোয়াড়কে পেয়েছিলেন তারা, যিনি শুধু মাঠে নয়, মাঠের বাইরেও ছিলেন অসাধারণ। এখন প্রশ্ন হলো, আপনার কি মতামত? সনের এই বিদায় কি ঠিক সিদ্ধান্ত? mls কি তার ক্যারিয়ারের জন্য সেরা জায়গা হবে?